ক্রিকেট বোদ্ধা একজন রংপুরের আমার স্পেশালি ট্যুরতে আসা একটি কারণ, রংপুরের ক্রিকেটটা, রংপুর বিভাগের ক্রিকেটটা কীভাবে আমরা অনেক বড় জায়গায় নিয়ে যাব এবং রংপুর থেকে প্লেয়ার প্রডিউস করে আমরা ঢাকার সাথে যেন একটা সুন্দর কানেক্টিভিটি নিয়ে আসতে পারি এবং প্লেয়ার উৎপাদনের জন্য যে পরিমাণ সুযোগ সুবিধা এখানে দেওয়া দরকার, মাঠ খোঁজা দরকার, লজিস্টিক সাপোর্ট দরকার, ফ্যাসিলিটি দরকার, ইনডোর ফ্যাসিলিটিস দরকার বা নেট গ্রাউন্ড ফ্যাসিলিটি যেগুলো প্রয়োজন সেগুলো আমরা বিসিবি সমন্বিতভাবে আমরা কাজ করছি। একদল ইয়াং ডাইরেক্টর আছেন এখানে যারা বাংলাদেশে কাজ করতে চান, এটা গেম ডেভেলপমেন্ট হোক, ফ্যাসিলিটিস হোক, লজিস্টিক হোক। যেমন আমরা মনে করেন ইনডোর ফ্যাসিলিটি দিতে হচ্ছে সারা বাংলাদেশের স্পেশাল কিছু ডিস্ট্রিক্টে যেন বাচ্চারা সারা বছর ইনডোরে প্র্যাকটিস করতে পারে। নীলফামারী জেলা স্টেডিয়ামটা সুন্দর একটা স্টেডিয়াম, এখানে অতীতে আঞ্চলিক ভেন্যু ছিল, অতীতে এখানে ন্যাশনাল টুর্নামেন্ট হয়েছে এবং নীলফামারী থেকে অনেক প্লেয়ার প্রডিউস হয়েছে বাংলাদেশ জাতীয় দলে, এজ লেভেলে, ন্যাশনাল টিমে। তো সব কিছু মিলে আমরা চাইবো যে আসলে যেহেতু মাঠের সংকট, আমাদের সম্পদ সীমিত, যেন ফুটবল হোক, ক্রিকেট হোক, হকি হোক, যেটাই হোক, অ্যাথলেটিক্স হোক, আমরা সুষম ব্যবহারের জন্য এই মাঠটাকে আমার খুব পছন্দ হয়েছে। আমি একটা প্রস্তাবনা দিব বিসিবিকে গিয়ে, যেখানে আমরা বাফুফের সাথে একটা নেগোশিয়েট করে যখন তারা ফুটবল খেলবে খেলবে, কোনো অসুবিধা নেই, ফুটবলের সাথে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু যখন মাঠটা ফ্রি থাকবে তখন যেহেতু আমাদের প্রায় 6টা এজ লেভেলের টুর্নামেন্ট আছে, রাউন্ড the ইয়ার চলবে, তো সেক্ষেত্রে আমরা নীলফামারী মাঠটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারি। এটা আমাদের জন্য খুবই একটা উপযোগী মাঠ।
ক্যামেরা বন্ধ করেন প্লিজ।
ভিতরে আর ঢুকেন না ক্যামেরা।
ভাই, ভিতরে ঢোকার আগে কেন ভাই?